নমস্কার, রানিয়া ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলি এবং কালী পূজার শুভ শুভেচ্ছা। আমাদের এই ষোলোতম বছরে আমরা আজকে চেষ্টা করেছি যে শিব ঠাকুরের যে শিব মূর্তি হয়, যে শিব লিঙ্গ হয়, সেই লিঙ্গে কিভাবে শিবকে স্থাপন করা হয় তার উপরে আমরা থিমকে তুলে ধরার চেষ্টা করেছি। এই থিম সম্পূর্ণরূপে আমাদের সদস্যদের নিজে হাতে তৈরি করা, তারা নিজেদের অক্লান্ত পরিশ্রম করে এই থিমকে ফুটিয়ে তুলেছে। আপনাদের প্রত্যেককে জানাই এই আমাদের পুজো মণ্ডপে আসুন এবং এই
মায়ের দয়া ওই নামে তার খোঁজে দেয়, মায়ের দয়া ওই।
পুজো মণ্ডপ পরিদর্শন করে আনন্দ উপভোগ করুন। আমাদের ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আরেকবার সকলকে শুভ শারদীয়া এবং দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ।